আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মাছ নাই দেখছেন, হঠাৎ দুই দিন মাছ পড়ছে আর আজকে মাছ নাই। এই জাফর ভাইয়ের হাত ডাকও নাই, রিল্যাক্সে সে চা খায়। মাছ কই? মাছ নাই। এই আসুক আইবে আসুক যাইবে। হ্যাঁ, তাই কিছু মাছ আছে আপনাকে দেখাই। এই যে এই আজকে হাঙ্গু দিনে যে মাছ আইছে এই কয়টা রাখতে দিছে চড়া দামে। এই এরা আবার কিনে লই যাইতে আছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বরগুনা মাছ বাজার পেজ থেকে। সকাল থেকেই আজকে বাজারের পরিস্থিতি খুবই খারাপ, উল্টোপাল্টা এক চিত্র। বাজারে তেমন মাছ নেই, ঠিক তেমনি কাস্টমারও নেই। অন্যদিকে যে মাছ রয়েছে সেই মাছের দাম অত্যাধিক চড়া। এই একজন লোক পাইছি যে সদিচ্ছায় ক্যামেরায় আসতে চায়। আরো অনেক মানুষজন আছে সবাই ক্যামেরায় আসতে চায় না, কি কারণে আসতে চায় না আমি জানি না, কিন্তু আমার চাচায় ক্যামেরার সামনে আসতে চায়, নাইলে সে দাম বলবে না। চাচা, এইবারে মাছের দাম বলো তুমি।
ইলিশ মাছ 3 কেজি, কেজি হইলে 550, 550 টাকা।
না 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 না, জিনুইন জিনুইন
আমি জিনুয়ান ভাবে জনগণের বন্ধু।
না, এই 500 টাকা কেজি তুমি বেচবা না, তুমি ফাও মিথ্যে কথা কও কা। চাচা জেনুইন দাম বলো।
জিনুয়ান হলে 550 টাকা কেজি। তোমার সাথে আমি
তুমি বলো, তুমি বলো।
না, এটা আমার জামাই।
জামাই, এই 550-তে বেচবে
জি, মাইয়ের, এটা আমার মাইয়ের জামাই, এর লিগেলি 550 করে বেচে।
না ভাই, জেনুইন দাম কও।
একটু আগে বড়টা 150 টাকা বিক্রি করছে, এই এর সাথে কিনা ছিল, এখন 550 টাকা কেজি হয়েছে,
হ্যাঁ,
আমি লিগেল আমি লিগেলের পক্ষে।
তার লস হবে না।
আচ্ছা, ও এটা 550 টাকা বিক্রি করবে। উপরে একটা মাছ বড় আছে আর তিনটা ছোট।
আর তার 6 কেজি।
ঠিক আছে, তাইলে একটু বোঝা যায়। তারপরে বিশ্বাস হচ্ছে না, কারণ ওই যে বাজারে, এই যে দেখেন বাজারে মাছ শূন্য। হ্যাঁ, কাস্টমার যারা আছে তারা ঘুরছে, কাঙ্ক্ষিত মাছ খুঁজে পাচ্ছে না। আর এরপর যে মাছগুলো পাচ্ছে দামে দরে বুনছে না। তো মিলিয়ে ঝিলিয়ে বাজারে একটা উল্টোপাল্টা চিত্র। এই যেন রূপকথার গল্প বরগুনা মাছ বাজার। এই জায়গাটা নিলাম হয় বিকালে 3টার পরে। আজকে তেমন একটা মাছের চাপও নেই, নিলামে ভিড়ও নেই। বেল্লাল নিয়ে কিছু মাছ নিয়ে বসেছে। বেল্লাল, কোনটা কত দরে বিক্রি করবে?
জি ভাইয়া, এই 1000, এই 650, এই 500।
এটা 1000, এটা 650, এটা 500। আচ্ছা আচ্ছা, সুন্দর। তো বাজার ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর মতো মাছ নেই, শুধুমাত্র একটা মাছ দেখার মতো রয়েছে, তা আবার ইদ্রিস শরীফের দোকানে। এই যে সেই ইদ্রিস শরীফের দোকান যখন শূন্য থাকে তখন বুঝতেই হবে বাজার তেমন একটা মাছ নেই। দোকানে একটা আইড় মাছ আছে আর কিছু ইলিশ মাছ। যে দোকানে সবসময় পর্যাপ্ত মাছ থাকে, সুশৃঙ্খলভাবে সাজানো থাকে, সেই দোকানে আজকে কিছু সংখ্যক ইলিশ আছে, কেজি আপ নেই, আর একটা বড় আইড় মাছ আছে। আইড় মাছটা কতটুকু আছে?
6.5 কেজি,
6.5 কেজি। কত টাকা দরে বিক্রি করবেন?
1100 টাকা বা 1000 টাকা।
1000 টাকা বিক্রি করবেন? কি কয়, 1200 টাকার নিচে আইড় মাছ আছে চাচা?
এই কি, এই দেখছেন মাথা খারাপ চাচা। এই আমার এই সবের চাচাই সবসময় সঠিক কথা কয়। বলেন চাচা।
কারণ 1200 টাকা কেজি 1000 টাকা বেচে হলে বালাই তো চুরি করে হালায়। তাছাড়া মাছ বিক্রি করে কেমন?
দর্শক আপনারাও জানাবেন, আমার সবের চাচা কিন্তু সত্য কথা বললে গেছে। আর এই বেলাল চাচা ভেসা সবসময়, সে কিন্তু এরকম রসিক ভেসাল লয়, আমরা বুঝতে অন্য তাড়াতাড়ি মাছ টাছ কিনবেন। যাই হোক, মাছের কালার কিন্তু অসাধারণ। হ্যাঁ, সম্ভবত 1400-1300 টাকা নিচে বিক্রি করবে না। মাছটা একদম কালারফুল। এই একটা মাছই আছে আকর্ষণীয় বাজারে, আর তেমন কোনো মাছ নেই। পাশে ইলিশ মাছ কত টাকা চাচা? 1200 টাকা কেজি। এটা কি কি 1 কেজি সাইজের ইলিশ 1200 টাকা। মাথা ঠিক আছে? কি কয়, এটাও তো নেশা। হ্যাঁ হাসটা চাচা আসছে। চাচা কি ঘটনা সত্য? এটা আছে কতটুকু? এই মিয়া, এটা 800 কি 900 গ্রামের ইলিশ আছে, কেজি 2000 টাকার নিচে বিক্রি করবে না, এটাই স্বাভাবিক। আমি আর বাকি ইলিশের দাম জানতে চাইবো না, এটা গতানুগতিক ধারা অনুসারে বললাম। যেহেতু আজকে মাছ কম, তাইলে আর একটু বেশি চাইতেই পারে। হ্যাঁ, কিন্তু এই বেল্লাল চাচার কথা কিন্তু মাঝে মধ্যে এরকম রসিক করিয়ে কয়, হ্যাঁ, এর কথা অন্য আবার বেঁধে গিয়ে দৌড় দিয়েন না বাজারে, ঠিক আছে? তাইলে কিন্তু ধরা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের এই উল্টোপাল্টা চিত্র দেখানোর জন্য এই লাইভে আসা। সবাই আমাদের পেজটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা নতুন আসছে তারা একটু আমাদের পেজটি ঘুরে দেখবেন। সকল ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন, কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন সেগুলো জানাবেন, এবং কোন ধরনের দিক নির্দেশনা রয়েছে বরগুনা মাছ বাজারে, কোনো ধরনের অভিযোগ থাকলে সেগুলো জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখেন বাজারে কিন্তু সুশৃঙ্খল পরিবেশ, এখানে একদম ছোট বাচ্চারাও কিন্তু বাবা মায়ের সঙ্গে বাজারে ক্রয় বিক্রয়ের জন্য আসতে পারতেছে। বলা চলে শিশু বান্ধব বরগুনা মাছ বাজার। সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখানে যে ইলিশগুলো আছে সব একত্রে কয় টাকা বিক্রি হবে?
ভাইয়া চাই 2000 টাকা, 1500 টাকা হলে বিক্রি করে ফেলাম সবগুলো।
বাহ, 1500 টাকা বিক্রি করে বলা, 3.5 কেজির মতো।
3.5 কেজির মতো আছে, 3.5 কেজির মতো।
বাহ, ঠিক আছে, 3.5 কেজির মতো আছে। পোমা আছে তিনটা, একটা ইলিশ আছে, আর গুলো কিন্তু একদম গুড়ি গুড়ি।
আমাকে এই জায়গা লোকাল মাছ এগুলো।
যাই হোক, 1500 টাকায় নিচে হবে না।
না না না, 15 টাকা নিচে হইবে না। লোকাল মাছ ইলিশের দাম অনেক। এইয়া কেনা পড়ছে ভাইয়া 1350।
আচ্ছা, এই পাশে রনি ভাই চট, সেই রনিবের চটে কিন্তু সবসময় মাছ থাকে। আজকে সেইখানে দেখেন মাছ নাই, হ্যাঁ মাছ নাই। এই যে চটগুলো খালি, নান্টু মেম্বারের চট খালি, হ্যাঁ, এরপরে শাহ আলম চাচার চট খালি, বড় বড় যে পাইকার যারা রয়েছে তাদের চটগুলো খালি, ওদিকে ইলিশ কর্নার যে রয়েছে সেই ইলিশ কর্নারও কিন্তু খালি। তা আল্লাহর অশেষ রহমত ছাড়া কিন্তু এই মাছের চাপটা বাড়ে না। সবাই শুকরিয়া আদায় করবেন, মৎস্য পেশাজীবী ভাই ব্রাদার যারা আছেন এবং এই সস্তায় যারা মাছ খেতে চান সবাই শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর অশেষ রহমত যখন বর্ষিত হবে তখন মাছের চাপ পড়লেই মাছের দাম অটোমেটিকলি কমে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।